আরে ভাই রে, আজকে শাকিল ভাইয়ের ধামাকা অফার, খালি ধামাকা অফার, খালি গাড়ি ধরেন টাকা দেন আর খালি টাকা দেন আর গাড়ি ধরেন, ধামাকা অফার।
এখন কি একটা গাড়ি বেচা কেনা হচ্ছে? আচ্ছা, কোন গাড়িটা বিক্রি হলো? টোয়েন্টি ফাইভ ডিসকভার কে নিল? আপনি নিয়েছেন? আচ্ছা আচ্ছা, তো এটা একটু ধরেন। এই যে ভাই, ইনি এই যে ওয়ান টোয়েন্টি ফাইভ ডিসকভার নিল, কত মডেল ভাই এটা? এটা হচ্ছে একুশে লাস্টের মডেল। একুশের লাস্টের মডেল। আচ্ছা আচ্ছা, তো কতদিনের কাগজ আছে এটা কি? ওয়ান ফরম পেপার, তাই তো? শোরুম পেপার। আচ্ছা আচ্ছা, এটা কয় টাকায় বিক্রি, আপনি কয় টাকায় নিলেন ভাই? এক লক্ষ তিন হাজার টাকা। সবকিছু বিবেচনা করে আপনার কাছে কি মনে হচ্ছে, দাম ঠিক আছে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার আঙ্কেল, আপনি এই গাড়িটা নিলেন? নিলাম। আচ্ছা আচ্ছা, এটা ডিসকভারি নাকি hundred C C? Discovery Discovery hundred C C. কয় টাকা পড়লো?
ধামাকা অফার হয়ে গেছে।
আটষট্টি হাজার পাঁচশো। গাড়ির কাগজ ফুল টাকা না ব্যাংক ড্রপ? হাফ টাকার একটু বেশি আছে, তাই তো? আচ্ছা আচ্ছা, তো আপনার বাড়ি কোথায়? মাগুরা জেলা। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তার মানে দূর দূরান্তের লোকই আজকে হাটে বেশি মনে হচ্ছে।
আরে ভাই রে, আজকে শাকিল ভাইয়ের ধামাকা অফার, খালি ধামাকা অফার, খালি গাড়ি ধরেন টাকা দেন আর খালি টাকা দেন আর গাড়ি ধরেন, ধামাকা অফার, একদম কম রেটে অফার দিলাম।
আপনি গাড়ি নিয়েছেন, দাম দর করে নিয়েছেন, কাগজপত্র দেখে নিয়েছেন,
খালি এরকম বান্ডিলে গাড়ি পাবেন, খালি এরকম ছোট বান্ডিলে গাড়ি।
নাকি? যাক আলহামদুলিল্লাহ, ঠিক আছে, যাক যাক, দোয়া করবেন। হ্যাঁ, দোয়া থাকলেও গাড়ি ভালোভাবে ব্যবহার করেন। ভাই গাড়ি এটা নিলেন? আপনি নিলেন? এটা কত মডেল পালসার? পঁচিশের, তা নতুন গাড়ি তো। আচ্ছা আচ্ছা, এক মাস পাঁচ দিন বয়স। তো কত পড়লো ভাই গাড়ি? এক পঁচাত্তর পাঁচশো। আচ্ছা আচ্ছা, গাড়ি কি ওয়ান টেস্ট না কাগজ আছে? হাফ টাকার ব্যাংক ড্রপ করা, তাই তো? তাহলে তো মোটামুটি সাশ্রয়ী দামে পেয়েছে, রিজনেবল প্রাইসে আছে। তো ভাইয়ের বাসা কোথায় ভাই? হালসা বাজার। আচ্ছা আচ্ছা, গাড়ি গাড়ি ওভারঅল আপনার পছন্দ তো নাকি? দাম দাম দর কি ঠিক আছে? দাম ঠিক আছে? আচ্ছা আচ্ছা, তা আপনি খুশি তো নাকি? আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে। রয়্যাল এনফিল্ড, তো এই রয়্যাল এনফিল্ড আমি আলমডাঙ্গা হাটে একটাই দেখেছি, আর আছে আজকে আর আছে কিনা বলতে পারবো না আশেপাশে, আমার চোখে একটাই পড়েছে। টেডি গাড়ি কিনতে এসেছে?
বাচ্চা হয়ে আছে। এই যে এই যে এই যে সেই আলমডাঙ্গার বিখ্যাত টেডি, এটা এই এই টেডি বিয়ারের ভিডিও আমরা বহুত দেখেছি। হ্যাঁ, আপনার গরম লাগে না? না, আপনি আপনি তো আপনি তো বিনোদন দেন এইভাবে, কিন্তু আপনার শরীর হেভি হিট, কষ্ট করে যে বিনোদন দিচ্ছেন এতে অনেক কষ্ট হচ্ছে আপনার। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। এখন টেডির সাথে ছবি উঠবে, অনেক আবদার। এখানে আমরা একটা লিফান গাড়ি দেখতে পাচ্ছি। লিফান তো মূলত চাইনিজ গাড়ি ভাই, চাইনা গাড়ি। তো এই লিফান এটা কত মডেল ভাই? আঠারো আঠারো মডেল। কাগজপাতি ফুল টাকার কাগজ। তো এই লিফানের এটা দাম দিয়েছেন কত ভাই? যা সেল হয়ে গেছে, যাক আলহামদুলিল্লাহ। কয় টাকা সেল হলো এটা বলা যাবে কি? এক লাখ দশ হাজার টাকা সেল হয়ে গেছে না? ঠিক আছে ভাই, ঠিক আছে। আর আপনার তো এই গাড়িগুলো আপনার নাকি সিরিয়ালে? আচ্ছা, এখানটায় এটা কত মডেল? আপনার আঠারো মডেল, ডাবল ডিস্ক না সিঙ্গেল ডিস্ক? Single disc. এটার প্রাইস দিয়েছেন কত? এক লাখ চল্লিশ হাজার টাকা। এটাতে তো হচ্ছে আপনার দাম দর করার অপশন আছে সবগুলোতে নাকি? আচ্ছা আচ্ছা, মানে দেখে শুনে দাম দর করে নিতে পারবে আপনাদের কাছ থেকে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আমি এই জন্য আমরা আমরা কোনো দালাল নেই, কোনো জায়গায় যাইনি,
ভালো গাড়ি।
বলা চলে জাপানি গাড়ি। আসলে জাপান এমনই জিনিস তৈরি করে যে জিনিস আসলে কখনো বুড়ো হয় না। হ্যাঁ, তার ভিতরে এই হোন্ডা গাড়িগুলো একটা। এই গাড়িগুলো এখনো যে পরিমাণ টান আর যে পরিমাণ সার্ভিস, তাতে করে এই গাড়ি আসলে দেখতে বুড়ো হলেও এর মন এখনো আঠারো বছর বয়স। হ্যাঁ, এর মনের বয়স আঠারো। নাকি বিক্রি? এটা এটা কয় টাকা দাম দিয়েছেন? এটা দাম দিয়েছে ভাই এক লক্ষ ষাট হাজার টাকা। কত মডেল? কি গাড়ি এটা? মনোটন। মনোটনের অনেক চাহিদা। আপনাদের এটা চাওয়া দাম, দামাদার করার অপশন আছে? মানে কাস্টমার আসলে তারা দামাদার করে নিতে পারবে। কোনো এটা কি দামাদার করলে কি আপনারা বিরক্ত হন?
না না,
মানে বলতে পারে। এই আলমডাঙ্গা হাটে আসলে তারা দামাদার করে মানে একটা তাদের চয়েস অনুযায়ী তারা যে গাড়ি পছন্দ নিয়ে যেতে পারে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। আর পাশের এটা কত মডেল?
এটা হচ্ছে, এটাও একুশে লাস্টে। এটা আপনার টোয়েন্টি ফাইভ লাল কালার গাড়ি, গাড়িটা ব্যাংক ড্রপ করা আছে,
আচ্ছা আচ্ছা, কত দিনের কাগজ এটা?
এটা হাফ টাকা।
হাফ টাকার কাগজ, দুই বছর। এটা এটার দাম ভাই এটা একটু দেখাও।
এটা দাম চাচ্ছে ভাই বিশ, এক লাখ বিশ,
এটা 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 এক লাখ বিশ।
এক লাখ বিশ।
ঠিক আছে ভাই।
ভাইয়ের নাম? সুমন। আপনি এখানকার ব্যবসায়ী, হাটের ব্যবসায়ী? ঠিক আছে ভাই, ঠিক আছে সুমন ভাই, ঠিক আছে।
এ ভাইয়া
ওই গাড়ি বিক্রি হলে ভিউয়ার্স, আমরা এই পর্যন্ত আজকে যতটুকু আপনাদেরকে পারলাম ছোট্ট আপনাদেরকে কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করলাম। আর আপনারা পাশাপাশি এখানে সব ধরনেরই এখানে চলে গেলাম ভাই, হ্যাঁ এখানে সব ধরনের গাড়ি পাওয়া যাবে। আমার এই ছোট ভিডিওতে যতটুকু পারা যায় আপনাদেরকে এই গাড়ির ইনফরমেশন দিলাম। আপনারা এখানে আসবেন, গাড়ি দেখে শুনে নেবেন, গাড়ির কাগজপত্র ঠিক আছে কিনা সব চেক করে নেবেন, তো চেক করে নেবেন। আর এখানে এখানে অনেক দূর দূরান্ত থেকেও মানুষ এই হাটে আসে, তো আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং যদি আপনাদের ভিডিও দেখে কোনো উপকারে এসে থাকে অবশ্যই একটা লাইক এবং শেয়ার দিবেন। আজ এই পর্যন্ত হাট থেকে আমরা বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।